আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আশা করি আল্লাহর রহমতে সকল খামারের ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন এখানে আসলে তিন বান্ডিল মাল, টোটাল হচ্ছে হচ্ছে দশটার মাল। এই ভাইয়েরা আসছে সাতক্ষীরা থেকে, আর একটা ভাই আছে, তা সাতক্ষীরা যাবে আপনার আছে দুইশো দশ পিস মাল। তো এটা হচ্ছে হলো আসলে এক মাস বয়সী ফাউমি মুরগির বাচ্চা, মিশরি মিশরীয়। তা আমরা আমার ঠিকানাটা হচ্ছে যশোর বসুন্দিয়া। এই ভাইরা এই যেমন এসে নিয়ে যাচ্ছে, আপনারা যে কেউ এসে নিয়ে যেতে পারবেন আমার খামারে এসে। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিন্তু একটা আপনাদের পেমেন্ট কিন্তু আগে করে দিতে হবে। আর যারা আসতে পারবেন, যেরকম এই ভাইরা আসছে, ভাইরা এসে পেমেন্ট করে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। তা আমাদের কাছে পাবেন একদিন থেকে শুরু করে এক মাস বয়সী মিশরি ফাউমি মুরগির বাচ্চা, দেশি মুরগির বাচ্চা, হাইব্রিড গলাশিলা, টাইগার, কাদারনাক, এই চার ধরনের বাচ্চা আমরা সব থেকে বেশি সাপ্লাই দিয়ে থাকি। আর কালার বারটাও নিতে পারবেন এখন থেকে ইনশাল্লাহ। তো আপনাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার ঠিকানাটা আমি আবার বলছি, যশোর বসুন্দিয়া। তো এই ভাইরা আসছে সাতক্ষীরা থেকে। তো আমাদের কাছে আমরা যারা সাধারণত ডিমের জন্য করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আমরা পাঁচটা ভ্যাকসিন কমপ্লিট করে আসলে দিয়ে থাকি এক মাস বয়সের ভিতরে ভ্যাকসিন কমপ্লিট থাকবে, যাতে আপনাদের মুরগিগুলো সঠিকভাবে ডিমে পর্যন্ত নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা না হয়। এই জন্য আসলে আমরা যত্ন সহকারে আপনাদের বাচ্চা রেডি করে দেওয়ার চেষ্টা করি। তো সবাই অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।